আপনাদের আস্থা, বিশ্বাস ও ভরসার এক অনন্য আয়ুর্বেদ চিকিৎসা কেন্দ্র আয়ুর্বেদাচার্য ডক্টর দেবব্রত সেন থাকছেন 20শে ডিসেম্বর বাঁকুড়া, 22শে ডিসেম্বর পুরুলিয়া, 12ই জানুয়ারি 2025 আরামবাগ, 19শে জানুয়ারি 2025 আসানসোল, 23শে জানুয়ারি 2025 শিলিগুড়ি, 24শে জানুয়ারি 2025 কোচবিহার, 26শে জানুয়ারি 2025 গুয়াহাটি, 13ই ফেব্রুয়ারি 2025 কৃষ্ণনগর, 14 ও 15ই ফেব্রুয়ারি 2025 বহরমপুর, 16ই ফেব্রুয়ারি 2025 রায়গঞ্জ। প্রতিটা ক্লিনিকে সীমিত সংখ্যক রোগী দেখা হবে। সত্বর নাম নথিভুক্ত করুন এই নম্বরে 9830339339। বংশ পরম্পরায় আয়ুর্বেদ চিকিৎসা পদ্ধতি দিতে পারে আপনার সুস্থতার এক নতুন সকাল।
নমস্কার, আপনাদের সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। ভারতবর্ষের অন্যতম বংশানুক্রমিক আয়ুর্বেদিক পরিবার পরম্পরা আয়ুর্বেদ, যারা তাদের এই আয়ুর্বেদ জগতে দীর্ঘদিনের গবেষণা, অধ্যবসায় এবং আধুনিক প্রয়োগ কৌশলের মাধ্যমে আয়ুর্বেদ জগতে এক নবদিগন্ত, নবজোয়ার আনতে পেরেছে। সেই পরিবারের এই প্রজন্মের সুযোগ্য উত্তরসূরি আয়ুর্বেদাচার্য ডক্টর দেবব্রত সেন, যিনি বহু রাষ্ট্রপতি, বহু প্রধানমন্ত্রী, বহু বিশিষ্ট ব্যক্তিদের দ্বারা সম্মানিত। এই এখন আপনারা সরাসরি তাকে এই live phone in অনুষ্ঠানে পেয়ে যাচ্ছেন ডক্টর দেবব্রত সেন পরম্পরা আয়ুর্বেদে। অনেক অনেক স্বাগত, শুভ সন্ধ্যা আপনাকে।
শুভ সন্ধ্যা আপনাকেও, অবশ্যই শুভ সন্ধ্যা আমার বৃহত্তর পরম্পরা আয়ুর্বেদ এবং বৈদ্যস পরিবারের সবাইকে।
আমরা দেখতে দেখতে বছরের শেষ মাসে চলে এসেছি এবং একদম সপ্তাহের মাসটির মধ্যভাগ পার করে ফেলেছি। মানে আজকে রাত পোহালেই আমরা বলবো একটা মাঝখানের দিনে পৌঁছে গেছে, আর মাত্র 15 দিন বাকি থাকবে এই বছরটা শেষ হতে। তো এই বছরের বাইরের চেম্বারের শেষ দুটি চেম্বার আমি একটু বলে দিয়ে শুরুটা করি। একটা হচ্ছে 20 তারিখ 20 ডিসেম্বর বাঁকুড়া এবং 22শে ডিসেম্বর পুরুলিয়াতে চেম্বার। এই দুটো চেম্বার রয়েছে এবছরে 2024-এ। 2025-এও প্রচুর চেম্বার রয়েছে, আমি নিশ্চয়ই সেগুলোও বলবো। তবে চলে যাব আজকের বিশেষ আলোচনা, যে আলোচনাটা আমাদের অর্ধ সমাপ্ত রয়েছে, সেই আলোচনাতে আজকে আমরা পুরোপুরি চলে যাব।
একদম ফ্যাটি লিভার থেকে সিরোসিস একটা জার্নি, যে জার্নিটা অনেকটাই অভিশপ্ত একটা জার্নি।
সিরোসিস।
গতকাল এই লাস্ট এপিসোডে এটা নিয়ে আলোচনা করছিলাম। তো ফ্যাটি লিভার থেকে কীভাবে তিল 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 করে লিভার ড্যামেজ হয়ে সিরোসিস কন্ডিশনে চলে আসে এবং কিভাবে আমরা সেটাকে নিজেরা বুঝতে পারবো যে আমাদের লিভার কিন্তু কম্প্রোমাইজ হচ্ছে, আমাদের লিভার কিন্তু সমস্যা আসছে, এবং কোন সময়ে আমরা আমাদের ডাক্তারবাবুর পরামর্শ নেব বা নেওয়া মনে করব, ভীষণ গুরুত্বপূর্ণ। লিভারকে ভালো রাখা মানে কিন্তু ট্রেনে বাসে কোনো হজমি খাওয়া নয়, ওষুধের দোকানদার ভাইয়ের কাছ থেকে গিয়ে কোনো যা হোক কিছু বলে রিকোয়েস্ট করে একটা লিভার টনিক কিনে এনে খাওয়া নয়। লিভারকে ভালো রাখা মানে কিন্তু জীবন থেকে কয়েকটা জিনিসকে বাদ দেওয়া। আমি বারবার করে বলি, এই যে দেখুন এখন ফেস্টিভ সিজন আসছে, বাঙালিদের কাছে অনেক বাঙালিরা আছেন যাদের কাছে ফেস্টিভ সিজন মানে কিন্তু আত্মহননের পথ।
একদম
কীরকম আত্মহনন? তাদের কাছে ফেস্টিভ সিজন মানেই কিন্তু একটা বাটল নিয়ে সেলিব্রেশন, এবং তারা বোঝেন না যে আজকে বাটলটাকে ভেতরের লিকুইডটা আমি খাচ্ছি, কাল কিন্তু এই লিকুইডটা আমাকে খাবে, ও কিন্তু হিসেব জমিয়ে রাখছে, এটা কিন্তু তারা বোঝেন না।
এক্স্যাক্টলি।
খুব কমনলি কিন্তু আমরা পাই এই জায়গা থেকে ভীষণ রকম, যেটা আমরা মানে বারবার করে সাবধান করি পেশেন্টদের যে দেখুন পেট, আয়ুর্বেদে বলে পেট ঠিক যার সব ঠিক তার। আজকে মডার্ন সায়েন্সও প্রমাণ করেছে আমাদের গাট হেলথের উপর আমাদের ইমিউনিটি থেকে শুরু করে আমাদের আপ টু হিমোগ্লোবিন পর্যন্ত ব্লাডের মধ্যে মেনটেন করা সবটুকু কিন্তু পেট থেকে হয়। পেটে শুধু খাবার হজম হয় না। অনেকে মনে করেন পেটে খাবার হজম হয়, আমরা পেটে খাবারে কিছুটা হজম হয়, অনেকাংশে বেশি খাবার হজম হয় কিন্তু আমাদের মুখের মধ্যে। মুখের মধ্যে যে গুরুত্বপূর্ণ লালারসগুলো আছে আমাদের এখানে সাবম্যাক্সিলারি, সাবলিঙ্গুয়াল, প্যারোটিড, বিভিন্ন যে গুরুত্বপূর্ণ আমাদের এই গ্ল্যান্ডগুলো রয়েছে এবং প্রচুর পরিমাণ প্রয়োজনীয় লিমফ্যাটিক নোডস রয়েছে যেগুলো হজম শক্তির সাথে ওতপ্রোতভাবে রিলেটেড। আজকে যদি কেউ মনে করেন আমার ওপর পেটটা ব্যথা করছে, মুখটা টক হয়ে যাচ্ছে, ডাক্তারবাবু চা খেলেও মুখ টক হয়ে যায়, তো তাদের যখন অনেক ক্ষেত্রে বলছেন আমরা শুয়ে আছি রাত মাঝরাত্রে মুখে টক জল আসছে, তিনি আদৌ জানেন না তিনি যে সামান্য অম্বল মনে করে তিনি অ্যান্টাসিডের বোতল খুলে অ্যান্টাসিড খাচ্ছেন, কিন্তু হয়তো তার ভেতরে কোনো ক্রমে বাসা বাঁধছে গ্যাস্ট্রাইটিসের মতো সমস্যা, সেটা অ্যান্ট্রাল গ্যাস্ট্রাইটিস হোক, ইরোসিভ কন্ডিশনে চলে গেলে ইরোসিভ গ্যাস্ট্রাইটিস, অ্যাসিড যদি খাদ্যনালীতে চলে আসে সেখানে ইরোসিভ ইসোফেজাইটিস হতে পারে, এবং এন্ড পোর্শনে ওটা কিন্তু আস্তে আস্তে গিয়ে আলসারে ফর্ম করে যায়। এবং আলসার খুব মানে ওয়ান টাইপ অফ বলা যায় যে এমন একটা অসুখ যেটাকে সঠিক ট্রিটমেন্ট না হলে এটা থেকে গ্যাস্ট্রিক কার্সিনোমা বা ক্যান্সারেরও প্রবণতা আসতে পারে। এটা ডিওডিনামের ক্ষেত্রেও তাই, স্টমাকের ক্ষেত্রেও তাই। কিন্তু এই যে আপনারা উৎসবের মরশুম আসছে, লিভারকে ভালো রাখুন, স্টমাককে ভালো রাখুন। স্টমাক নিয়ে কথা অবশ্যই বলেছি, আজও বলবো, কিন্তু লিভারকে কী করে আরও ভালো রাখা যায়, কী করে হেলদি লিভার সিস্টেম আমরা মেনটেন করব, আসবো আলোচনায়। তার আগে আজকের প্রথম ফোন।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, নমস্কার তনুশ্রীদি।
কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি সিউড়ি থেকে বলছি, সোমা দত্ত।
বলুন, কথা বলুন।
বলছি দিদি, স্যারের সঙ্গে একটু কথা বলবো। বলছি যে আমার না থাইরয়েড আর হাই প্রেশারের প্রবলেম আছে, হ্যাঁ, আমি ওষুধ খাই।
আমি ওনার কিছু ওষুধ ব্যবহার করছি। আর ওয়েটটা কি বলুন তো বেশি আছে হাইটের তুলনায়।
হ্যাঁ, আপনি আমার কাছে কি থাইরয়েডের ট্রিটমেন্ট করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ট্রিটমেন্ট করছি, ট্রিটমেন্টের মধ্যেই আমি ওষুধ খাই।
মানে আমাকে দেখিয়েছেন আপনি?
না, আপনাকে আমি দেখাইনি, আপনার প্রোগ্রামটা আমি দেখি তো, ফলো করি।
আচ্ছা, বুঝতে পেরেছি, আপনি আমার ট্রিটমেন্টের মধ্যে নেই। তো আপনি এখন কি জানতে চাইছেন?
না, আমি জানতে চাইছি যে স্যার আমার না হাইটের থেকে ওয়েটটা একটু বেশি, যখনই কোনো।
ওয়েটটাকে কন্ট্রোল করতে চান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এর সাথে ওয়েটটা কন্ট্রোল করতে গেলে আপনাকে বডি মাস ইন্ডেক্স সম্বন্ধে একটা ধারণা আনতে হবে যে কোন ওজন অনুযায়ী, কোন হাইট অনুযায়ী কত ওজন রাখা দরকার এবং আপনার শরীরে ফ্যাটের পরিমাণ কতটা আছে, এটা সম্বন্ধে কনসেপশন আসতে হবে। আর তৃতীয় যেটা, সেটা হচ্ছে আপনার শরীরে কেন ফ্যাট এত বেশি? আপনার ফ্যাটটা কি শুধুমাত্র সাবকিউটেনিয়াস অর্থাৎ চামড়ার নিচে, নাকি এটা ইন্টারনালি ভিসারাল ফ্যাট বা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ফ্যাট ঢুকছে কিনা জানতে হবে। আপনাকে দেখতে হবে যে আপনার শরীরে গুরুত্বপূর্ণ অঙ্গ লিভারের মধ্যে ফ্যাট জমা হচ্ছে কিনা, I mean fatty changes of liver আসছে কিনা। সুতরাং ফ্যাটের ট্রিটমেন্ট কিন্তু ইন্টারনালি হতে হবে এবং তার পাশাপাশি শরীর থেকে অত্যধিক, আয়ুর্বেদে বলা হয় মেদধাতু, মেদরোগাধিকার অধ্যায় বর্ণনা আছে। তো আপনাকে কিন্তু এটা স্পেসিফিক ট্রিটমেন্টের জন্য গুরুত্বপূর্ণ কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে এবং তারপর ট্রিটমেন্ট বিষয়ে আমি অ্যাডভাইস করব। আপনি যদি মনে করেন, আপনি আগামীকাল রোববার, পরশু সোমবার, সোমবার দিন সকাল 11টার পর এক্সপার্ট টিমে কমিউনিকেশান করবেন, ওনারা আপনাকে প্রপার গাইডলাইন্স দিয়ে দেবেন 9830339339 এই নাম্বারে। আলোচনায় আসি। আগের দিন আলোচনায় বলেছিলাম যে হাওড়া থেকে যদি আমরা আসানসোল যাওয়ার ট্রেনে উঠি, আসানসোল লাস্ট স্টেশন, তারপর আর হাওড়া থেকে শুরু করলাম, ট্রেনটা ধরুন মাঝখানে তিনবার থামলো। আমি আসানসোল যাব, আমি হাওড়া থেকে ট্রেনে উঠেছি, ফার্স্ট স্টেশন বর্ধমানে ট্রেনটা থামলো, সেকেন্ড স্টেশন দুর্গাপুরে ট্রেনটা থামলো, থার্ড স্টেশন রানীগঞ্জেও ট্রেনটা থামলো, লাস্ট স্টেশন আসানসোলে থামলো। ঠিক আছে? এই যে হাওড়াতে যখন ট্রেনটা প্রথম উঠলাম আমরা, হাওড়াটা হচ্ছে fatty changes of liver grade 1। বর্ধমানে যখন ট্রেনটা দ্বিতীয়বার থামলো, আমরা হাওড়া থেকে ওঠার পর বুঝতে পারলাম যে আমরা ভুল ট্রেনে উঠেছি, আমরা নেমে গেলাম না। বর্ধমানে দ্বিতীয়বার যখন ট্রেনটা থামলো তখন হচ্ছে that is fatty changes grade 2। যখন তারপর সেই ট্রেনটা দুর্গাপুরে গিয়ে থামলো, আমরা বর্ধমানেও নেমে গেলাম না, তখন ওটা হয়ে গেল fatty changes of grade 3। তারপরেও আমি ডাক্তারবাবুকে দেখালাম না, কোনো রকম কোনো অ্যাডভাইস নিলাম না। যখন লাস্ট স্টেশন আসানসোলে গিয়ে ট্রেনটা থামলো, তখন দেখা যাচ্ছে সিরোসিস অফ লিভার। তার মানে লিভারে একটা ফ্যাটি চেঞ্জেসকেও পুষে রেখে দিলে দীর্ঘমেয়াদী সেটা কিন্তু সিরোসিস অফ লিভার হতেই পারে, যে সিরোসিস অফ লিভার এক ধরনের মারণ রোগ। এর বাইরেও কারণ আছে, আসবো আলোচনায়, তার আগে দ্বিতীয় ফোন।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, আমি সীমা বলছি, এই ডোমকল থেকে, মুর্শিদাবাদ।
হ্যাঁ বলুন সীমা।
বলছি আমার এজ 28, আমার চুল পড়ে যাচ্ছে।
চুল পড়ে যাচ্ছে, কেন চুল পড়ে যাচ্ছে, কারণটা কি জানেন আপনি?
কারণ বলতে এর আগে গত ডিসেম্বরে আমার হচ্ছে, হ্যালো হ্যালো
হ্যাঁ, আমরা শুনতে পাচ্ছি, আপনি বললেই আমরা শুনতে পারবো।
হ্যালো না বলে সমস্যাটা বলুন।
20, হ্যাঁ বলছি আমার চুল পড়ে যাচ্ছে। এর আগে হচ্ছে আমার ডেঙ্গু জ্বর হয়েছিল, তারপর থেকে এই সমস্যাটা।
আপনার থাইরয়েড টেস্ট বা হিমোগ্লোবিন টেস্ট রিসেন্ট হয়েছে?
হ্যাঁ, হিমোগ্লোবিন টেস্ট করেছে, অনেকটা কম আছে, 7/8 আছে।
7/8 থাকলে আপনি এরকম মাথায় হাত দেবেন, হাতে চুল উঠে আসবে। কেমন? রিপোর্টগুলো পাঠান। চুল পড়ার 90% কারণ আভ্যন্তরীণ, শরীরের ভেতরকার অসুখ। সুতরাং চুল পড়ছে মানে মাথায় তেল শ্যাম্পু ব্যবহার করে, প্যাক ব্যবহার করে, সেরাম ব্যবহার করে কোনো লাভ নেই। চুল পড়া একটা যেমন রান্নাঘরের ওপর আপনি কেটলিতে জল ফোটাচ্ছেন, জলটা তার নিচে আগুন আছে বলে জলটা ফুটছে, তেমন চুলটা পড়ছে মানে ভেতরের শরীরের ভেতরে কোনো কারণ আছে তাই চুলটা পড়ছে। কারণ তেল, শ্যাম্পু, লোশান, সেরাম এগুলোর বাইরে বেরিয়ে এসে ওই কারণটাকে সঠিক কোনো কোয়ালিফাইড ডাক্তারবাবুকে দেখান, যার ক্লিনিক্যাল নলেজ বা যার সেই ডায়াগনস্টিক I আছে, তিনি সহজে আপনার ডায়াগনোসিস করে বলতে পারবেন আপনার কোথা থেকে সমস্যাটা, এবং সঠিকভাবে তিনি তার আপনার এটা রুল আউট করে আপনাকে অ্যাডভাইস করবেন, আপনি সমস্যাটা থেকে বেরিয়ে আসতে পারবেন। আর যদি মনে করেন আয়ুর্বেদিক সিস্টেম অফ মেডিসিনের হেল্প নিতে চান, তাহলে সোমবার সকাল 11টার পর হোয়াটসঅ্যাপ করবেন আমার নাম্বারে। কেউ আছেন?
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
আমি পান্ডুয়া থেকে অন্নপূর্ণা দেবনাথ বলছি।
বলুন অন্নপূর্ণা।
আমার গ্যাসের সমস্যা, তারপর কোলেস্টেরল, থাইরয়েড রয়েছে, ইউরিক অ্যাসিড রয়েছে। দিয়ে আমি ভেলোরে গেছিলাম, সব রিপোর্ট করে এসেছি, কিন্তু আমার গ্যাসের সমস্যা সেরকম একটা কিছুই কমেনি।
এন্ডোস্কোপি রিপোর্টে কী লেখা আছে বলুন?
এখন ইউরিক অ্যাসিড আমার রয়েছে 8.1।
এন্ডোস্কোপি রিপোর্টে কী লেখা আছে?
এন্ডোস্কোপি রিপোর্টে কিছুই পাওয়া যায়নি, বলেছে নর্মাল আছে।
এন্ডোস্কোপি রিপোর্টের নিচে লেখা আছে কিছুই পাওয়া যায়নি।
না, ওটা ডাক্তারবাবু বলেছে যে
রিপোর্টটা কি আপনার হাতের কাছে আছে না নেই?
না না, আমার হাতের কাছে নেই।
হাতের কাছে নিয়ে ফোন করবেন, আদারওয়াইজ আমায় ফোন করবেন না। যখন আপনার শরীরের অসুখগুলো আপনি ইন্টারনালি বলছেন, ইন্টারনালি অসুখের জন্য তার প্রপার রিপোর্ট লাগবে। ইউরিক অ্যাসিড আছে বললে হবে না, ইউরিক অ্যাসিড কত আছে বলতে হবে। থাইরয়েড আছে বললে হবে না, থাইরয়েড কত আছে বলতে হবে। সুগার যদি বলেন ব্লাডে সুগার আছে, কত সুগার আছে সেটা বলতে হবে। তার পাশাপাশি বলতে হবে যে আমি এটা ওষুধ খেয়ে নর্মাল না ওষুধ না খেয়ে নর্মাল, সেটা বলতে হবে। গ্যাস অম্বলের সমস্যা থাকলে এন্ডোস্কোপি কোলোনোস্কোপি রিপোর্ট কত আছে বলতে হবে, কি আছে সেখানে লেখা। ওখানে আরইউটি কি আছে, আরইউটি যদি পজিটিভ থাকে সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে আপনার হেলিকোব্যাক্টর পাইলোরি বা এইচ পাইলোরি ইনফেকশান আছে।
সুতরাং গ্যাস অম্বল মনে করে যদি যেটাকে আপনি ধামাচাপা দিচ্ছেন, সোকল্ড একটা অ্যান্টাসিড বা কিছু খেয়ে, তার পেছনে শরীরে হয়তো পুষে রাখছেন একটা আগ্নেয়গিরির মতো বড় বিপদকে। সুতরাং আমার গ্যাস অম্বলের ধাত এর থেকে বেরিয়ে এসে গ্যাস অম্বলকে হয় সারিয়ে ফেলুন, তা নাহলে কিন্তু আগামী দিনে এই গ্যাস অম্বলও বড় বিপদ হয়ে আপনার জীবনে আসতে পারে। সঙ্গে থাকুন আর রিপোর্টপত্রগুলো সোমবার দিন পাঠিয়ে দিন এক্সপার্ট টিমের কাছে, ওনারা আমার সাথে কনসাল্ট করে আপনাকে প্রয়োজনীয় গাইডলাইন্স দিয়ে দেবে। তো এইটা হচ্ছে সিরোসিস অফ লিভারের ম্যাটার। অ্যাকচুয়ালি সিরোসিস, এই কারণে আমি বললাম কথাটা, সিরোসিস অফ লিভার হচ্ছে পার্মানেন্ট ড্যামেজ অফ লিভার,
আচ্ছা, আর কিছু করা যাবে না।
আর কিছু করে এক ধরনের পেন হয় দেখবেন, কালি শেষ হয়ে গেলে ফেলে দিতে হয়, রিফিল চেঞ্জ করা যায় না। মানে সিরোসিস অফ লিভার হচ্ছে permanent damage of liver and that is irreversible disease. মানে ওটার থেকে আবার আগের জায়গায় লিভারকে নিয়ে আসে না। গড আমাদের শরীরকে তিল তিল করে শেষ করতে পারেন, কিন্তু এক চান্সে শেষ হয় না। কিডনিও আস্তে আস্তে ড্যামেজ হয়, লিভারও আস্তে, লিভার সিগন্যাল দেয়, আস্তে আস্তে ড্যামেজ হয়। সো সময় থাকতে যদি এগুলো প্রপারলি ট্রিটমেন্ট হয়, প্রপার ডায়াগনোসিস হয়, তবে কিন্তু এগুলোকে ফিরিয়ে আনা যায়। আপনি যত ইচ্ছে ডাক্তারবাবুর কাছে যান, যত ইচ্ছে আপনি ওষুধ খান, যতক্ষণ না আপনি আপনার lifestyle ম্যানেজমেন্ট এবং ডায়েটারি হ্যাবিটকে পরিবর্তন না করবেন, ওয়ার্ল্ডের কোনো ডাক্তারবাবু, ইভেন আমিও আপনার ফ্যাটি লিভারকে কারেক্ট করতে পারবো না। 90% আপনার lifestyle আর ফুড হ্যাবিট, 10% মেডিসিন লিভারের সমস্যাতে। দোকান থেকে ইচ্ছা মতো লিভার টনিক না খেয়ে বরং এমন কোনো ডক্টরের কাছে যান যিনি আপনার lifestyle সম্বন্ধে গাইড করবেন, ফুড হ্যাবিট সম্বন্ধে গাইড করবেন, এবং আপনি আপনার জীবনে একটা নতুন সকাল আবার ফিরে পাবেন, যেখানে বাঙালি মাত্রই পেট্রোগা নয়, লোহা খেয়ে লোহা হজম করার ক্ষমতা আপনার ভেতরে আসে। কেউ আছেন?
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ হ্যালো, আমি দীপ্তি রাড়ি বলছি,
হ্যাঁ, কোথা থেকে
আমি ধানবাদ থেকে।
বলুন, কথা বলুন, বলুন, কথা বলুন।
হ্যাঁ হ্যাঁ, বলছি কি যে আমার থাইরয়েড মানে হাইপার বেড়ে গেছে, রিসেন্ট টেস্ট করিয়েছি। তো এখন হচ্ছে কি যে এটাতে মানে আমার ওয়েটটা এত কম 33, যে মানে ডাক্তার মানে ডোজ দিতে ঠিক পারছে না।
টিএসএইচ লেভেল বলুন,
তো হ্যাঁ,
টিএসএইচ কত আছে?
13.85।
টিএসএইচ 13.85।
হ্যাঁ,
আপনার হাইপার থাইরয়েড কে বলেছে আপনাকে?
ডাক্তাররাই বলছে।
আপনার হাইপোথাইরয়েডিজম, আমি ফোন ইন live প্রোগ্রামে বসে বলছি।
হ্যাঁ,
হাইপোথাইরয়েডিজম, হাইপার নয়।
আমি ওষুধ তো খেতে পারছি না, তো কি করতে পারি এটাতে?
আপনার ডায়াগনোসিস তো সঠিক হয়নি, ওষুধ খেয়ে কী করবেন আপনি? আর ডায়াগনোসিসটা তো ইম্পর্ট্যান্ট। আপনার থাইরয়েড জানবেন, এই টিএসএইচ বেড়ে গেছে মানে this is hypo, বেড়ে গেছে মানে হাইপার নয়, বেড়ে গেছে মানে হাইপো। এখানে উল্টো, টিএসএইচ এর ক্ষেত্রে অঙ্কটা উল্টো হয়।
এই জন্য বারবার করে বলি, যে ডক্টরের কাছেই যান না কেন, একটু ক্লিনিক্যাল নলেজ আছে, অভিজ্ঞ আছে এমন ডক্টরের কাছে, আমি যে কোনো প্যাথির যে কোনো ডাক্তারের কাছেই যান না কেন, যারা পড়াশুনো করেন, আপনি আপনার রিপোর্টগুলো পাঠান, মন্ডে মর্নিংয়ে দেখে পরবর্তী অ্যাডভাইস করবো, সঙ্গে থাকুন। তো খুব যে আলোচনাটার মধ্যে আমি আছি, লিভার কী করে আমরা লিভারকে কী করে শেষ করি, ধ্বংস করি। মেন ম্যাটার লিভারকে অনেক অনেক সময় খাওয়া দাওয়া, এগুলো ভুল ভালো, এগুলো অতটা গুরুত্বপূর্ণ নয়। গ্যাস অম্বল কম বেশি সবার হয়, কিন্তু যদি সেটা দেখেন যে অভ্যাসে দাঁড়িয়ে যাচ্ছে, আপনি দুপুরে খাবার খাচ্ছেন, বিকেল বা সন্ধ্যের দিকে পেটটা টাইট হয়ে বেড়ে যাচ্ছে, কিংবা মনে হচ্ছে কিছু খাবার খাচ্ছেন মুখ টক হচ্ছে, কিংবা লক্ষ্য করছেন পেটের ডান দিকের কোণে কোনো ব্যথা, কিংবা পেটের ওপর পেটের মাঝামাঝি এই জায়গা করে কোনো ব্যথা, আপনার কিন্তু সতর্ক হওয়ার সময় এসেছে।
হুম।
কেউ আছেন?
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ নমস্কার, আমি বীরভূমের মুরারই থেকে বলছি, কৃষ্ণা কর্মকার।
বলুন।
আমার গ্যাস্ট্রিকের সমস্যা আছে, আমি দাদা ভাইয়ের সঙ্গে একটু কথা বলতে চাই।
নিশ্চয়ই।
বলুন বলুন, শুনছি।
হ্যাঁ, আমার তো 2021 সালে গ্যাস্ট্রিক এরোশন ধরা পড়ে। হ্যাঁ,
গ্যাস্ট্রিক
এরোশন,
কি?
Gastric erosion.
Gastric erosion, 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 erosion.
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সেটা বলুন, গ্যাস্ট্রিক ইরোশন, ইরোসিভ গ্যাস্ট্রাইটিস লেখা আছে আপনার রিপোর্টে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, RUT কি লেখা আছে, পজিটিভ না নেগেটিভ? ওর ওপরের লাইনে দেখুন,
এটা পজিটিভ নেগেটিভ আছে।
নেগেটিভ আছে। ওপর পেটের মাঝখানে ব্যথা হয়,
না, ব্যথা কিছু হয় না। আমার যে কোনো খাবারে মানে টক জাতীয় বা ময়দা জাতীয় খাবার খেলেই মানে গ্যাসের পরিমাণটা খুবই বেশি বেড়ে যায়, অম্বলটা হয়।
তাহলে যদি টক জাতীয় খাবার খেলে গ্যাসটা বাড়ে, খান কেন? যে খাবারগুলো আপনি যখন জানেন যে আপনি
না, আমি অ্যাভয়েড করি, আমি খেতে চাই না, যদি ভোজে টোজে খাই কোনো সময়।
ইরোসিভ গ্যাস্ট্রাইটিস, ভোজবাড়িতে গিয়ে খান, বেশ, ভোজবাড়িতে খেতে গেলে বাড়ি থেকে খেয়ে যাবেন। যদি আপনার ইরোসিভ গ্যাস্ট্রাইটিস থেকে থাকে, আপনার জন্য ভোজবাড়ি তো নয়, ভোজবাড়ির গেট টুগেদার অ্যাটেন্ড করুন, বাড়ি থেকে খাবার খেয়ে যান, কেমন? আর রিপোর্টগুলো পাঠান, মন্ডে মর্নিংয়ে আমি দেখে পরবর্তী অ্যাডভাইস করবো, সঙ্গে থাকুন। ভোজবাড়িতে খেতে যাওয়া, এটা শুনে ভালো লাগলো, শীতকাল আসছে, আমি তার জন্য বললাম যে ফেস্টিভ সিজন আসছে, খাওয়া দাওয়া, যে lifestyle আর ফুড হ্যাবিট বলছি 90% পেটের সমস্যায় ফুড হ্যাবিট, lifestyle. আর মানুষ ম্যাটারটা কি জানেন তো, আমরা মানুষকে বুঝিয়ে বলে উঠতে পারি না দিদি, খুব খারাপ লাগে এটা, যে জীবন ধারণের জন্য আহারের প্রয়োজন, আহারের জন্য জীবন নয়।
জীবন ধারণ নয়, একদমই তাই।
এই যে যদি বলি যে আপনি আটা ময়দা খাবেন না, তাহলে খাবোটা কি? মানে আটা ময়দা ভিন্ন কোনো খাবার নেই পৃথিবীতে। চারটে হোয়াইট টক্সিনকে যদি লাইফ থেকে বাদ দিতে বলি, that is আটা ময়দা, সাদা ভাত, কাঁচা নুন আর চিনি, এই চারটে বিষকে যদি জীবন থেকে বাদ দিতে বলি, মানুষ বলে তাহলে আর খাবোটা কি?
হুম।
তাহলে আর খাবোটা কি? আমি বলি যে আপনি যদি ডক্টর সেনের অ্যাপয়েন্টমেন্ট নেন, 3 মাস 4 মাস 1 মাস যবেই আপনি নিয়েছেন, আপনি ডক্টর সেনের ক্লিনিকে মানে আমার ক্লিনিকে আপনি তখনই আসবেন যখন আপনি মনস্থির করতে পারবেন হ্যাঁ আমি নিজেকে পাল্টাবো, নিজেকে পাল্টাবো। আমাকে মিট করলেই আপনি সুস্থ হয়ে যাবেন না। আমার অ্যাডভাইসটা নিজের জীবনে যদি আপনি লাগু করতে না পারেন তাহলে জানবেন আপনি কোনোদিনও সুস্থ হতে পারবেন না। আয়ুর্বেদ মেডিকেল সায়েন্স আপনাকে সুস্থ করতে পারবে না। আয়ুর্বেদ মেডিকেল সায়েন্স তাদের জন্য যারা ডিসিপ্লিনারি লাইফ মেনটেন করেন। ডিসিপ্লিনারি লাইফ মেনটেন করলে আপনার বডি ক্লক ঠিক থাকে। প্রতিটি মানুষের দুটো বয়স হয়, একটা ডেট অফ বার্থ অনুযায়ী আর একটা তার বায়োলজিক্যাল ক্লক। ডিসিপ্লিন কিন্তু বায়োলজিক্যাল ক্লকটাকে ডেট অফ বার্থের পেছনে রাখে, আর ইনডিসিপ্লিনারি lifestyle ডেট অফ বার্থের অনেক আগে বায়োলজিক্যাল ক্লককে রাখে। সেক্ষেত্রে শুধু চুল পেকে যায়, চামড়া কুচকে যায়, বার্ধক্য চলে আসে তা নয়, ইন্টারনাল মাল্টিপল অর্গানের মধ্যে সমস্যা আসতে শুরু করে। আসবো আলোচনায়, কিন্তু আজকে যে আলোচনায় ছিলাম সেটা হচ্ছে সিরোসিস অফ লিভারের অন্যান্য কারণ কি কি হতে পারে। দেখুন, ইচ্ছে মতো ডাক্তারবাবুকে না দেখে ব্যথা কমাবার ওষুধ খাওয়া, এটাও কারণ ফ্যাটি লিভারের।
এটাও কারণ।
ব্যথা কমাবার ওষুধ ইচ্ছে মতো খাওয়া, জ্বরের ওষুধ ইচ্ছে মতো খাওয়া, ডাক্তারবাবুকে না দেখে, জ্বর হয়েছে ডাক্তারবাবুকে দেখাবার প্রয়োজন নেই, আমি আমার ওষুধ খেয়ে যাচ্ছি, পুরনো একটা প্রেসক্রিপশানকে রেখে দিয়েছি আমার ফোনের গ্যালারিতে, সেটা দেখিয়ে দেখিয়ে আমি ওষুধ নিয়ে যাই। সুতরাং এই পেনকিলার বা জ্বরের ওষুধ যেটা ডাক্তারবাবুকে না দেখিয়ে খাচ্ছেন সেটা কিন্তু আপনার লিভারের পক্ষে হেপাটোটক্সিক, আপনার লিভারের পক্ষে ক্ষতিকারক হতেও পারে। কেউ আছেন?
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ, আমি সুবীর দাস বলছি,
কোথা থেকে বলছেন?
বেলঘরিয়া।
বলুন।
আমার সমস্যা একটু একটু রিচ খেলে বা একটু ঝাল একটু রান্না বান্না খেলে, হ্যাঁ, প্রচণ্ড গলা জ্বালা করে, একটু বুকটা জ্বালা করে, গলা জ্বালা করে। তখন একটু গ্যাসের অম্বল মানে গ্যাসের ওষুধ খেলে একটু আরাম পাই।
কি চাইছেন?
এটাই সমস্যা। গ্যাসের রিচ আমি খেতে পারি না, ঝাল ঝুল খেতে পারি না।
কি চাইছেন? কি চাইছেন? রিচ খাবার যাতে সুন্দরভাবে হজম হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, হয়, কিন্তু ওই বুক জ্বালা করে ওঠে মাঝে মাঝে।
কোনো পরীক্ষা নিরীক্ষা হয়নি তো এখনও?
না, আমি কাউকে কোনো পরীক্ষা করিনি।
বেশ, ঠিক আছে, আপনি সোমবার সকালে ফোন করবেন আমাকে, কয়েকটা জিনিস জানবো আপনার থেকে, জেনে তারপর অ্যাডভাইস করবো। তো এই ইচ্ছা মতো ওষুধ খাওয়া, self medication one of the cause fatty liver বা লিভারকে পোর্টাল সিস্টেমকে ড্যামেজ করার জন্য। সেকেন্ড একটা অন্যতম কারণ যেটা, সেটা হচ্ছে একটা ধরুন HIV যেমন আমরা জানি একটা ভয়ঙ্কর খারাপ অসুখ, তেমন দুটো খারাপ অসুখ ভয়ঙ্করভাবে বাড়ছে, that is hepatitis B, hepatitis C. HBsAg অর্থাৎ অস্ট্রেলিয়ান অ্যান্টিজেন, এই টেস্টের মাধ্যমে আমরা হেপাটাইটিস বিকে ডিটেক্ট করতে পারি, আর হেপাটাইটিস সিকে ডিটেক্ট করতে পারি ব্লাড ফর HCV এই টেস্টের মাধ্যমে। এই সেরোলজিক্যাল টেস্টগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। কিন্তু ম্যাটারটা যেটা, সেটা হচ্ছে যে এই হেপাটাইটিস বি আর সি এরা এমন, এরা হচ্ছে ঘামের মাধ্যমে ছড়িয়ে যেতে পারে।
আচ্ছা,
এই যে অনেকে পার্লারে যান ভুরু প্লাক করতে, একটা সুতো দিয়ে দেখবেন করা হয়।
হুম,
অনেকে যান সালুনে চুল কাটতে, তাদের চিরুনি ট্রিমার ইউজ হচ্ছে, চিরুনি থেকেও হতে পারে, দেহ রস থেকে, বডি ফ্লুইড থেকে হতে পারে, ঘাম থেকে হতে পারে এই মারণ রোগ। তার জন্য বলি, যখন আপনি স্যালুনে যাচ্ছেন, আপনার সেভিং কিট, আপনার চিরুনি, আপনার টাওয়ালটা পর্যন্ত যেন আলাদা হয়, এটা খুব গুরুত্বপূর্ণ। হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি মারাত্মক সংক্রমক। সুতরাং এই হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি যদি চলে আসে, সেক্ষেত্রেও কিন্তু যদি সেটা আনট্রিটেড থাকে, আনডায়াগনোজ থাকে, তাহলে কিন্তু তার মধ্যে প্রবণতা থাকবে সিরোসিস অফ লিভারে কনভার্ট করে দেওয়ার লিভারকে। এটা কিন্তু আরেকটা ফ্যাক্টর। আর সবথেকে যেটা ম্যাটার কাজ করে, সবচেয়ে কমন আমরা পাই, that is যেটা এই শীতের মরশুমে আলোচনা করতে চাইছি, that is কিন্তু অ্যালকোহল। আপনি যত দামি, যত দেশীয় বা বিদেশি প্রযুক্তিতে তৈরি অ্যালকোহলই খান না কেন, অ্যালকোহল মানেই কিন্তু জানবেন আপনাকে পার্মানেন্টলি লিভারের পেশেন্ট বানাবে। নাম্বার ওয়ান, আমি ডক্টর সেন বলছি। নাম্বার টু, আপনার প্যানক্রিয়াসকে স্থায়ীভাবে ড্যামেজ করতে পারে। নাম্বার টু, যে প্যানক্রিয়াস লাইপেজ অ্যামাইলেজের মতো গুরুত্বপূর্ণ এনজাইম তৈরি করে, যে প্যানক্রিয়াস আমাদের ব্লাডে ইনসুলিন তৈরি দিতে পারে, সে আমাদের ব্লেসিং প্যানক্রিয়াসকে নষ্ট করে দিতে পারে কার্যকারিতা। অ্যান্ড নাম্বার থ্রি, অ্যালকোহল থেকে আমি ডক্টর সেন বলছি, ওয়ার্ল্ড ওয়াইড লক্ষ লক্ষ মানুষ ভোগেন সিরোসিস অফ লিভারে। Be careful. আজকে আপনি বোতলটাকে খাচ্ছেন, কাল কিন্তু বোতল আপনার লিভার, প্যানক্রিয়াস, স্টমাক সব খাওয়া শুরু করবে। তখন পারবেন তো আইসিইউতে বসে এবার কি হবে ভাবতে? বাইপাস অপারেশন করিয়ে এসে মানুষরা স্মোকিং ছাড়েন, সময় থাকতে ছাড়েন না।
এটাই আমাদের দুর্ভাগ্য।
সময় থাকতে যদি ছাড়েন তাহলে আপনার পরিবারের এত বিনিদ্র রজনীর আপনার জন্য দায়ী হয় না, আর আপনিও বাইপাস সার্জারি করে রিটায়ার লাইফ করে কাটাতে পারেন না, কারণ আপনার মধ্যে কর্মক্ষমতাটা ততটাই কিন্তু কমে আসবে যখন আপনি এই ধরনের অসুখের দীর্ঘমেয়াদী ভুগবেন। শরীর সাথ দেবে না। সময় থাকতে সতর্ক হন। সিগারেট, অ্যালকোহল বা যে কোনো নেশার জিনিসকে বর্জন করুন নিজের মনের জোরে, নিজের মনের জোরে। কেউ আছেন?
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, আমি রয়েছি
আপনি কে বলছেন, কোথা থেকে বলছেন?
জওহরলাল মুখার্জি, ফ্রম ভদ্রেশ্বর।
হুম, বলুন।
ভদ্রেশ্বর থেকে বলছি যে ইয়ে মানে ওই ফ্যাটি লিভার হয়েছে জানেন তো, গ্রেড 2 লেখা আছে ইয়েতে, মানে আপনার ওই ইউএসজি রিপোর্টে, বুঝলেন?
আপনার ফ্যাটি লিভার ধরা পড়ার পর আপনি আপনার ডাক্তারবাবুকে দেখিয়েছেন রিপোর্টটা?
হ্যাঁ, দেখিয়েছিলাম।
আচ্ছা, তাহলে আমাকে নিশ্চয়ই উনি আপনাকে ফাইব্রোস্ক্যান আর এলএফটি টেস্ট করতে দিয়েছেন তারপর?
সব তো দেয়নি, ইউনিজাইম আর ইয়ে দিয়েছে খেতে, ইউগোট।
আপনি
আপনাকে বলে রাখি, ফ্যাটি লিভার ধরা পড়ার পর ফ্যাটি লিভারের গ্রেড কতটা আছে, কতটা ড্যামেজ করেছে বা করেনি সেটা জানবার জন্য লিভার ফাংশন টেস্ট ইমিডিয়েটলি আপনাকে করতে হবে। আর ফাইব্রোস্ক্যান বলে একটা রিপোর্ট হয়, ওই রিপোর্টটার মাধ্যমে লিভারের কার্যকারিতা আরও বিশদে জানা যায়। ওখানে কেপিএর মাধ্যমে আমরা ডিটেক্ট করি লিভার কতটা ড্যামেজ হয়েছে। কোনো এনজাইম খেয়ে কিন্তু আপনার লিভারের উপকারিতা হবে না যতক্ষণ না পর্যন্ত লিভারটা ড্যামেজ হচ্ছে কেন সেই কারণটা আমরা জানতে না পারছি। তার জন্য অবশ্যই আপনি কোনো অভিজ্ঞ ডাক্তারবাবুর সাথে আলোচনা করুন, তিনি সহজে আপনাকে প্রপার গাইডলাইন্স দেবেন কিভাবে আপনি lifestyle, ডায়েটারি আর প্রপার একটা অভিজ্ঞ ডাক্তারবাবুর আন্ডারে আপনি সমস্যা থেকে দ্রুততার সাথে বেরিয়ে আসতে পারেন। ভালো থাকবেন। আর যদি আমার অ্যাডভাইস চান, মন্ডে সকালে ফোন করবেন, মন্ডে টু স্যাটারডে সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে 9830339339 এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
অবশ্যই আপনারা ফোন করতে থাকুন 6292242341, 6292242342 এই নাম্বারে। আর চেম্বারগুলোকে আমি একবার চট করে বলে দিয়ে নেবো, কেননা এর মধ্যে তো আপনার দুটো চেম্বার রয়েছে এই ডিসেম্বরেই।
শিওর,
আগামী 20 তারিখ হচ্ছে বাঁকুড়া এবং 22 তারিখ পুরুলিয়াতে চেম্বার। আর আগামী 12 তারিখ 12ই জানুয়ারি 2025 আরামবাগে চেম্বার, 19শে জানুয়ারি চেম্বার রয়েছে আসানসোল, 23শে জানুয়ারি চেম্বার রয়েছে শিলিগুড়ি, 24শে জানুয়ারি চেম্বার রয়েছে কোচবিহার, 26শে জানুয়ারি চেম্বার রয়েছে গুয়াহাটি, 13ই ফেব্রুয়ারি চেম্বার রয়েছে কৃষ্ণনগর, 14 এবং 15ই ফেব্রুয়ারি চেম্বার রয়েছে বহরমপুর এবং 16ই ফেব্রুয়ারি রায়গঞ্জে চেম্বার রয়েছে। সুতরাং আপনারা যোগাযোগ করতে থাকুন হেল্পলাইন নাম্বারে, কারণ প্রত্যেকটা চেম্বারে খুব লিমিটেড পেশেন্ট দেখা হয় এবং যত দ্রুত আপনি অ্যাপয়েন্টমেন্ট করে নেবেন তত আপনার পক্ষে সুবিধে।
7 ঘন্টা সময় নিয়ে আসতে হয়, একদম সময় নিয়ে আসতে হবে, আমার ডায়াগনোসিস করতে সময় লাগে।
7 ঘন্টা সময় নিয়ে আসতে হবে।
কেউ আছেন?
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, কে বলছেন, কোথা থেকে বলছেন,
আমি বালুরঘাট থেকে বলছি। হ্যাঁ, অলোক দাস।
নাম বলুন।
ওই আমার অনেকদিন ধরে হাইড্রোসিল আছে, তো ওটা কি ঠিক করা যাবে নাকি ওষুধের দ্বারা?
লোকাল সার্জনকে দেখিয়ে নিন, সার্জনকে দেখিয়ে নিন, সার্জন আপনাকে প্রপার গাইডলাইন্স দেবেন। যে আলোচনা করলাম বা আলোচনায় আছি সেটা হচ্ছে যে সিরোসিস অফ লিভার যখন অনেক অ্যাডভান্স স্টেজ হয়ে যায়, ওটা কিন্তু একটা সিমটম দেয়, আগের দিনও বলেছি, that is blood vomiting, অর্থাৎ রক্তবমি।
হুম
রক্তবমি, ধরুন অনেক মানুষ আমাদের এই live ফোনের প্রোগ্রাম দেখছেন, যারা দেখছেন কিন্তু গ্রাম গ্রামান্তর থেকে, এরম যদি লক্ষ্য করেন যে পেটের বিভিন্ন রকম সমস্যা, পেটে ব্যথা, পেটের ডান দিকে ব্যথা, মাঝখানে ব্যথা এবং মুখে রক্ত আসছে বমির সাথে, আপনাকে কিন্তু আপনার ডাক্তারবাবুর সাথে আলোচনা করতে হবে। এটা সিরোসিস অফ লিভারের একটা লক্ষণ হতে পারে, কারণ আমাদের লিভারের মধ্যে প্রথমবিন বলে একটা যে ক্লটিং এজেন্ট থাকে, রক্ত জমাট বাঁধতে যা সাহায্য করে, এই প্রোটিনটা তৈরির সাথে লিভার ওতপ্রোতভাবে জড়িত। যেহেতু লিভারের মধ্যে সিরোসিস কন্ডিশন হয়ে যায়, তখন লিভারের এটা তৈরি করতে পারে না, তখন কিন্তু ক্রমশই রক্তবমির প্রবণতা আসে এবং কিছু বেলুন তৈরি করে যেগুলোকে ভার্সিস বলা হয়, ওই বেলুনগুলো বাস্ট করে মুখ দিয়ে বমির মতো আসে। বিশদে আলোচনা আসবো অবশ্যই পর্ব 3-এ আরও একটা কোনো দিন। তবে অবশ্যই বলবো আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞান রয়েছে আপনাদের সাথে, আপনাদের পাশে।
অনেক ধন্যবাদ জানাবো আপনাকে ডক্টর সেন, এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের। নমস্কার।
সবার অনুরোধে আবারও জেলায় জেলায় আয়ুর্বেদাচার্য ডক্টর দেবব্রত সেন পরম্পরা আয়ুর্বেদ। আপনাদের আস্থা, বিশ্বাস ও ভরসার এক অনন্য আয়ুর্বেদ চিকিৎসা কেন্দ্র আয়ুর্বেদাচার্য ডক্টর দেবব্রত সেন থাকছেন ২০শে ডিসেম্বর বাঁকুড়া, ২২শে ডিসেম্বর পুরুলিয়া, ১২ই জানুয়ারি ২০২৫ আরামবাগ, ১৯শে জানুয়ারি ২০২৫ আসানসোল, ২৩শে জানুয়ারি ২০২৫ শিলিগুড়ি, ২৪শে জানুয়ারি ২০২৫ কোচবিহার, ২৬শে জানুয়ারি ২০২৫ গুয়াহাটি, ১৩ই ফেব্রুয়ারি ২০২৫ কৃষ্ণনগর, ১৪ ও ১৫ই ফেব্রুয়ারি ২০২৫ বহরমপুর, ১৬ই ফেব্রুয়ারি ২০২৫ রায়গঞ্জ। প্রতিটা ক্লিনিকে সীমিত সংখ্যক রোগী দেখা হবে। সত্বর নাম নথিভুক্ত করুন এই নম্বরে 9830339339। বংশ পরম্পরায় আয়ুর্বেদ চিকিৎসা পদ্ধতি দিতে পারে আপনার সুস্থতার এক নতুন সকাল।